মদিনার মধ্যে একজন মেয়ে লোক বিবাহ বন্ধন বিবাহ সাদিতে বসে না। এমন সময় লোকেরা জানাজানি হয়ে গেল, জানা পাইল। জানা পাওয়ার পরে এবার বললেন, তুমি কি বিবাহ বন্ধন বিবাহ সাদিতে বসে না? লোকেরা সমালোচনা শুরু করে দিয়ে দিল। মদিনায় এমন একটা বড় শহর, মদিনায় এত বড় শহর থাকার পরেও এই মেয়ে বিবাহ বন্ধন বিবাহ সাদিতে বসে না। তখন এবার লোকেরা যখন সমালোচনা শুরু করল, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা সামনে যাচ্ছেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা গেলেন, যাওয়ার পরে বললেন, তোমরা সমালোচনা বন্ধ করে দাও, এই কথা বিশ্বনবীর কানে পৌঁছায় দেব, বিশ্বনবীজির কাছে পৌঁছাবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে পৌঁছালে তখন আমরা সঠিকভাবে তার তথ্যটা বুঝি পাবো। এবার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা গেলেন। সাহাবারা যাওয়ার পরে এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকে আপনাকে একটা বিচার দেই। কি বিচার? এবার বললেন, এমন একটা বিচার দিলাম, বিচারটা শোনেন। মদিনায় এমন একজন ব্যক্তি আছে, এমন একটা মেয়ে লোক আছে, যেই মেয়ে লোকটা বিবাহ বন্ধন বিবাহ শাদীতে বসে না। তখন এবার বললেন, ও সাহাবারা, তোমরা সবাই সমালোচনাগুলো বন্ধ করে দিয়ে দাও। সমালোচনা যখন বন্ধ হয়ে গেল, রাসূল এবারে গেলেন, যাওয়ার পরে বললেন, আমরা আগামীকালকে তার কাছে দিনের দাওয়াত নিয়ে যাব। বললেন, কি দাওয়াত নেব? বিশ্বনবীজি বললেন, তোমরা সমালোচনা বন্ধ করে দিয়ে দাও। সমালোচনা যখন বন্ধ হয়ে গেল, বিশ্বনবীজি এবার তার কাছে গেলেন, ওই মেয়ে লোকের কাছে গেলেন। যাওয়ার পরে এবার বললেন, তুমি কি বিবাহ বন্ধন বিবাহ শাদীতে বসে না, কারণটা কি এবার বলো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যোগ্য পাত্র পাই নাই, এজন্য আমি বিবাহতে বসি নাই। রাসূল এবার বললেন, তুমি কি রকম যোগ্য পাত্র চাও? মদিনায় এত বিশাল বড় একটা শহর, মদিনায় এত বিশাল বড় একটা এরিয়া, কিন্তু তারপরেও তুমি সুন্দর ভালো কোনো পাত্র খুঁজে পাও না। রসুলকে এবার ডাক দিয়ে দিলেন, রসুলকে ডাক দিয়ে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যোগ্য পাত্র খুঁজে পাই না। বললেন, কি জন্য পাও না এবার বলো। এবার বললেন, যোগ্য পাত্র যদি চাই তিনটা গুণ থাকতে হবে। কয়টা? তিনটা গুণ থাকতে হবে। এক নম্বর হলো সারা রাত্র ধরে ইবাদত করতে হবে। দুই নম্বর হলো প্রত্যেক দিন এবং রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে। তিন নম্বর হলো সারা বছর তাকে রোজা পালন করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার সেই সময় কি করলেন রাসূল? এবার বললেন, ঠিক আছে, তোমার যে আবদার যে কথা সেটা মেনে নিব। রাসূল এবারে গেলেন, যাওয়ার পরে সাহাবাদেরকে বললেন, সাহাবাদেরকে বললেন, সাহাবারা শোনো শোনো, তোমাদের মধ্যে কি তিনটা গুণ পাওয়া যাবে? বললেন, কি তিনটা গুণ এবারে বলেন। রসুল বললেন, তিনটা গুণ। এক নম্বর হলো সারা রাত্র ধরে ইবাদত, দুই নম্বর হলো প্রত্যেক দিনে এবং রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে, তিন নম্বর কি? তিন নম্বরটা হলো সারা বছর রোজা পালন করতে হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কেউ দাঁড় হলেন না। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, আসহাবে সুফার সাথী সঙ্গী অল্প খান কম ঘুমান, তাদের কাছে যখন গেলেন, যাওয়ার পরে এবার বললেন, তোমাদের মধ্যে কোন এমন ব্যক্তি আছো যার মধ্যে তিনটা গুণ থাকবে? বললেন তিনটা গুণ কি কি? এক নম্বর হলো সারা রাত্র ধরে ইবাদত করবে। দুই নম্বর হলো সে কি করবে? দুই নম্বরটা হলো প্রত্যেক দিনে এবং রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে। তিন নম্বরটা হলো সারা বছর রোজা পালন করতে হবে। কেহই দাঁড় হলেন না, একজন কালো সাহাবী দাঁড় হয়ে গেলেন। সাহাবী যখন দাঁড় হয়ে গেলেন, যাওয়ার পরে এবার রসুল বললেন, তোমার মধ্যে কি তিনটা গুণ পাওয়া যাবে? এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্ন করতে পারেন, আমাকে ধরতে পারেন। রসুল এবার বললেন, সাহাবী তুমি যদি বলো তাতেই হয়ে যাবে, আর প্রশ্নের কোনো দরকার থাকবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার যখন রাজি হয়ে গেলেন, রসুল বললেন, ও সাহাবী, তুমি যখন বলেছ, তুমি বলার সঙ্গে সঙ্গে আমি রাজি হয়ে গেছি, তোমার আর প্রশ্নের কোনো দরকার নাই। জোরে বলি আল্লাহু আকবার। এবার যখন রাজি হয়ে গেলেন, ওই মেয়েটার সাথে এবার বিবাহ বন্ধন হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা শ্বশুর বাড়িতে গেলেন। ওই যে আসহাবে সুফার সাথী সঙ্গী, তারা তো কম খেয়েছে, খাবার পেট ভরে খাওয়ার কোনো সুযোগ পায় নাই, কিন্তু তারা এমন একজন এমন সাহাবীরা ছিলেন, পেট ভরে খানা খাওয়ার মতো তার সুযোগ নাই, পেট ভরেও খানা নাই। এবার সেই সাহাবী শ্বশুর বাড়ির খানা পেট ভরে খানা খেয়ে একবারে রাত্রিবেলা ঘুম, পুরো যখন ঘুম মারছে, এরপরে সকালবেলা বেলাল যখন অর্থাৎ গভীর রাত্রি যখন হয়ে গেছে, ফজরের ঘন ঘটা যখন চলে আসলো, বেলাল এবার আজান দিয়ে দিলেন। বেলাল কি দিচ্ছেন? বেলাল আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল যখন আজান দিয়ে দিলেন, এই বেলালের আজান শুনে ওই সাহাবীর ঘুমটা ভেঙে গেল। এবার ওই সাহাবী আসলেন, আসার পরে বিশ্বনবীর পেছনে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে এবার শ্বশুর বাড়ি গিয়ে আবার যে বলছে, আমাকে খানা দাও। কি দাও? খানা দাও। এবার স্ত্রী ভম রাগ হয়ে গেলেন। দেখবেন যখন নারীগুলো মহিলাগুলো যখন রাগ হয়ে যায়, তখন থালা বাসন তারা আছড়ে ফেলাই দিয়ে দেয়। কিন্তু তার স্ত্রী যখন রাগ হয়ে গেল, রাগের মাথায় এবার নাস্তা দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার সেই সাহাবীর হাতটা চিপে ধরে রসুলের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কি এমন সাহাবীর সাথে আমাকে বিবাহ দিলেন? ওই সাহাবী তার সাথে না কথা ছিল তিনটা দায়িত্ব পালন করবে। কয়টা দায়িত্ব? তিনটা দায়িত্ব পালন করবে। এক নম্বর হলো সারা রাত্র ধরে ইবাদত করবে। দুই নম্বর হলো প্রত্যেক দিনে এবং রাতে এক কদম করে কোরআন তেলাওয়াত করবে। তিন নম্বর হলো তাকে সারা বছর রোজা পালন করতে হবে। কিন্তু রাত্রেবেলা পেট ভরে খাওয়ার পরে ঘুম দিয়ে দিল। আবার যখন সকালবেলা যখন হয়ে গেল, অমনি আবার নাস্তার জন্য পেট ভেটকাই দিয়ে আসে। এরপরে বললেন কোন রোজা নাই। আমি রসুলের কাছে যখন নিয়ে গেলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সাহাবীর বিচার করো। কি করো? তোমার সাহাবীর বিচার করো। বললেন কি বিচার করব? বললেন তার সাথে না কথা ছিল তিনটা দায়িত্ব পালন করবে। এক নম্বর হলো সারা রাত রোদের ইবাদত করবে, দুই নম্বর হলো সে প্রত্যেক দিনে এবং রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে, তিন নম্বর হলো সারা বছর থেকে রোজা পালন করতে হবে। রসুলকে এবার বললেন, সাহাবী তোমার সাথে না কথা ছিল, একটাও দায়িত্ব পালন করো নাই।